আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওমান আ'রাদা আন যিকরি, যেই ব্যক্তি আমার স্মরণ থেকে নিজেকে দূরে সরিয়ে নেয়, ফা ইন্না লাহু মাঈশাতান দাকা, তার জন্য রয়েছে অনেক কষ্টকর জিন্দেগি, সংকীর্ণ জিন্দেগি। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, আর তাকে আমি হাসরের দিন অন্ধ করে উঠাবো। এই সংকীর্ণ জিন্দেগির অর্থ কি? এই বিষয়ে ওলামায়ে কেরাম অথবা তাফসির এসে দানকান ফিদ দুনিয়া ফালা তামান্নিনাতা লাহু ওয়ালা ইনশারাহা লি সদরি, তার জীবনে দুনিয়ার মধ্যে তার জীবনে প্রশান্তি আসবে না, কখনো না। তার জীবনে তার অন্ধকার নেমে আসবে, তার সিনার মধ্যে প্রশস্তি আসাটা তার এই মানসিক দূরত্ব, মানসিক কষ্ট থেকে সে রেহাই কোনোদিন পাবে না। তাকে বিভিন্ন টেনশনে রেখে দেওয়া হবে, তাকে বিভিন্ন চিন্তা ভাবনা তাকে কুরে কুরে খাবে। যেই ব্যক্তি আমার স্মরণ থেকে দূরে থাকে, অর্থাৎ আমাকে ডাকে না, নামাজ পড়ে না, কোরআন হাদিসের নিয়ম অনুযায়ী জীবন চালায় না, হালাল হারাম বাছ বিচার করে না, শরীয়তে সব বিষয়কে লঙ্ঘন করে, পর্দা পুশিদা মানে না, গুনাহ কবিরায় লিপ্ত থাকে, তার যা আছে সব, এই সমস্ত কাজগুলি যেই ব্যক্তি করে সেই ব্যক্তি শান্তিময় কোনো জিন্দেগি পাবে না, তার জিন্দেগি আল্লাহ তাআলা অশান্তিময় করে দেবেন। ওয়াইন তানাআমা জাহিরুহু, ইমাম ইবনে কাসির বলেন, যদিও বাহ্যিকভাবে সেই মনে হয় অনেক নিয়ামতের ভিতরে আছে, তা অনেক টাকা পয়সা আছে, তার বিশাল আরামের গাড়ি আছে অথবা প্রাসাদ সমূহ বাড়ি আছে, তার কত চাকর নকর বা তার পিছনে তাকে পাহারা দেওয়ার জন্য কত সিকিউরিটি আছে, এই সব দেখা যাবে তার অনেক বেশভূষা নামি দামি, সে অনেক বড় লিডার, অনেক বড় কিছু, অনেক অফিসার বা অনেক ধনী ইত্যাদি অনেক কিছু হতে পারে। এগুলা বাহ্যিক, কিন্তু রুহানির দিক দিয়ে স্পিরিচুয়ালি মানুষভাবে আল্লাহ তাআলা তাকে চূড়ান্ত বিপর্যস্ত করে রেখেছেন, তার জীবনে শান্তি আর আসবেই না। ওয়ালা বিসামা শাআ ওয়া কালামা শাআ ওয়া সাকান আইদু শাআ, ইবনে কাসির বলেন, ওকেলে দেখা গেল সে কত দামি কাপড় যা মনে চায় তা কিনতে পারছে, বা কোনো টাকা পয়সার অভাব নাই, খাওয়া খেতে 5 স্টার মিল খেতে পারে, কোনো অসুবিধা নাই, আর তার থাকার ব্যবস্থা যে বালাখানা আছে, কিন্তু ফাইন্না কালবাহু মালাম ইয়াখলুসুল ইয়াকিন ওয়াল হুদা, কিন্তু তার অন্তর যদি আল্লাহর প্রতি ইয়াকিন দ্বারা খাঁটি করে না নেয় এবং হেদায়েতের পথে না চলে, ফাহুয়া ফি কালাকিন রাহিয়াতিন ওয়া শাক, তাহলে সেই ব্যক্তি অবশ্যই প্রচণ্ড টেনশনে থাকবে, তার বিভিন্ন রকমের চিন্তাভাবনা তাকে গ্রাস করে ধরবে, দুশ্চিন্তা এবং শোভা সন্দেহ, তার কনফিউশন, তার জীবনের কোনো ক্লিয়ার স্যাটিসফ্যাকশন কখনো সে পাবে না।
ফালা ইয়াজাল ফি রাইবাতিন নিতরাদ্দাদু, সেই সব সময় দ্বিধা দ্বন্দ্বে সংকোচে থাকবে, শুভা সন্দেহে থাকবে। ফাহাজা দানকু মিনাল মাইশা, এ অর্থই হচ্ছে যে কিভাবে তার ন্যারো জিন্দেগি, সংকীর্ণ জিন্দেগি, এগুলা হচ্ছে তার মতলব, অর্থ। এরপর ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরেকটু ব্যাখ্যা করেছেন, কালা আশাকা, সে সারাটা জীবন তার কপালে দুর্ভাগ্য আছে, সে এই দুর্ভাগা অবস্থা থেকে কখনো রেহাই পাবে না। আরেকটি রেওয়াত উনা থেকে এসেছে এই আয়াতের তফসিরে সাহাদিয়া আপনি আব্দুল মাসউদ রাদিয়াল্লাহু আনহু, যিনি রাইসে মুফাসসিরিন, সমস্ত মুফাসসিরির উস্তাদ যিনি বলা যায়, আর তিনি বলেছেন ইন্না কামান লামান আরাদু আন হাক, যেই সমস্ত বিভ্রান্তে পতিত লোকগুলো যারা গমরাহিতে নিপতিত হয়েছে, তারা যারা হক থেকে নিজেকে সরিয়ে নিয়েছে, ওয়াকানুফি সাআতি মিনাদ দুনিয়া মুতাকাব্বিরিন, যদি দুনিয়ার সব কিছু তাদের আয়ত্তে এসে গিয়েছে, খুব তাকাব্বর করে চললেও কিন্তু ভিতরে ভিতরে ফাকানাত মাইশাতুম দাঙ্কা, তাদের জিন্দিগিটা আসলে সংকীর্ণতায় ভরে গেছে। যেই লোকটি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে না, ওয়ুসিউদ্দান্না বিহি, আল্লাহর উপর তার কোনো ভালো প্রশ্ন এসে না, কারণ সে তো আল্লাহ থেকে বিশ্বাসী নাই। ওয়াফিকাতি বিহি, আল্লাহর প্রতি তার কোনো নির্ভরশীলতা নেই, কোনো কনফিডেন্স নাই। ইস্তাকাতা আলাইহি মাইশাতাতুহু, তার উপরে তার জিন্দিগিটা এভাবে কঠিন হয়ে যাবে। তার জিন্দিগি আল্লাহ কখনো সহজ বা আরামদায়ক এবং শান্তির জিন্দিগি দেবেন না। মাইশেন দাঙ্কা বলতে শুধু দুনিয়া বোঝায় না, তার কবরের জিন্দেগিকে উল্লেখ করা আছে। সেখানে তার কবরকে অনেক সংকীর্ণ করে দেওয়া হবে। কবরে তার এত সংকীর্ণ হবে যে তার একদম বডিটাকে আস্ত রাখা সম্ভব না, মানে এক হাড় অন্য পাশে গিয়ে ঢুকবে, এত সংকীর্ণ করে দেওয়া হবে। তার বিপরীতে মুমিনের কবরকে আল্লাহ তাআলা কত প্রশস্ত করে দেবেন, তার চোখ যতটুক যায়, দৃষ্টি যতটুক যায়, দৃষ্টির শেষ মাথা পর্যন্ত। তো এইভাবে মাইস্তান দাঙ্কা আপনারা দেখতে পান, অনেক মানুষ যারা দুনিয়াতে অনেক প্রভাবশালী, ধনাঢ্য, জমিদারি, রাজত্ব কায়েম করে, ক্ষমতা দাপট দেখায়, এই সব কিছু নিয়ে যারা দখল করে দেশের মধ্যে আছে, তারা রাস্তা দিয়ে গাড়ি দিয়ে গেলে সবাই তাকায়, বাহ কি যে আনন্দে মজায় আছে, বোধহয় আহারে তার মধ্যে যদি হতে পারতাম, এরকম চিন্তা করে কত সফল হয়ে যেতাম। কিন্তু তার আখের যদি জান্নাত না হয়ে জাহান্নাম হয়, দুনিয়া তার 100টাই বাড়ি থাকুক, কোনো কাজে লাগলো না যদি তার জাহান্নাম কপালে থাকে। যারা দুনিয়াতে প্রভাব বিস্তার করে সম্পদশালী হয়, বড়লোক হয়ে যায়, তা অ্যাকচুয়ালি বড় লোকদের মেজরিটি পয়সা আছে অন্যায় থেকে, জুলুম থেকে, লুটতরাজ থেকে, জনগণের সম্পদের গ্রাস করা থেকে। খুব কম আছে হক হালাল বিজনেস করে যে আস্তে আস্তে বড় হয়েছে। তো মেজরিটি যত তাড়াতাড়ি আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছে সব লুটতরাজের কারণ। তো এরকম করে তারা অনেক কিছু বানালো। এখন তাদেরকে যখন যেতে দেখে লোকেরা, তারা মনে করে ওয়াও, এই তো তার জীবন সার্থক হয়ে গেছে। কিন্তু এর পরিণতি কী হবে যদি তওবা না করে, আল্লাহ যদি মাফ না করেন, তার ঠিকানা কোথায় হবে? এগুলা চিন্তা করে আল্লাহ তাআলার কাছে কাজে আমরা যারা মনে করি ইমান আছে, এই সমস্ত দেখে এত আফসোস করার কোনো কারণ নেই। মুমিন এক অন্য কাউকে তার দুনিয়া খুব এনজয় করছে, এইটা দেখে আফসোস হওয়া, এটা কি মজবুত ইমানের লক্ষণ? না, কখনো না। বরঞ্চ ইমানদারকে দেখে, ভালো আমলওয়ালাকে দেখে, ভালো আখলাক চরিত্রওয়ালাকে দেখে ওই রকম হওয়ার তামান্না করাটা আল্লাহর কাছে খুব পছন্দনীয়। এই জন্য হাদিসে এসেছে যে কোনো কোনো হিংসা হালাল আছে, মেজরিটি হিংসা হারাম, কিন্তু কিছু হিংসা হালাল আছে। যেমন আল্লাহ ওই লোকের অনেক টাকা হয়েছে কিন্তু এত দান খয়রাত করেন, কিন্তু আমি তো পারতেছি না, তুমি যদি দিতা তাহলে আমিও এরকম করে দিতাম। তো এটাই হিংসা করা, আমিও তার মতো এনজয় করতাম, ভোগ করতাম, বিলাসবহুল বাড়ি বানাতাম, এই চিন্তা কেউ করে না যে আল্লাহ আমি কত অসহায় মানুষ, না খেয়ে মানুষে দিতে পারি না, দান করতে পারি না, আমার তৌফিকে কুলায় না, কিন্তু দিতাম যদি আল্লাহ তুমি আমাকে দিতা। এরকম অমুককে দেখে সে এত বড় দানশীল বা আল্লাহ তাকে ধনী করেছেন, সে দান দিতেছে, আমার ক্ষমতা নাই, তার জন্য আমি হিংসা করে আল্লাহর কাছে চাইতে পারি, ওই তামান্না করা, এই হিংসা জায়েজ আছে, হালাল আছে। আর যেন ভালো ইলিম আছে, তিনি দিনের আমল করেন, তার থেকে ইলিম শিখছেন, আল্লাহ আমাকে আমার বাচ্চা কাচ্চাকে এরকম আলিম দিনদার বানাতাম, এগুলো হালাল। তাহলে আমরা ভালো কিছু কোনটু দেখলে বসবো, চাইবো নিজের জন্য, পরিবার পরিজনের জন্য, যেগুলো আখেরাতে কাজে লাগবে। আর যেগুলো আখেরাতে মহা ক্ষতির সম্মুখীন হয়ে যাবে সেইগুলা চাওয়া, তামান্না করা, সম্পদশালীকে দেখলেই মনের ভিতরে লোভ সৃষ্টি হয়ে যাওয়া, তার মতো হওয়া, এই সমস্ত এই ওই লাইনে দুনিয়াদার লাইনে চিন্তা করাটা কোনো মজবুত ইমানের লক্ষণ না। আল্লাহ তাআলা এখানে বলছেন এখন এরকম যারা দুনিয়াতে বিশাল অট্টালিকা, ধনাঢ্য জিন্দেগির কথা তথিকারী অধিকারী, যারা এরকম বড় নিয়ামত পেয়েছে কিন্তু তার বিপরীতে তারা চলছে, সম্পূর্ণভাবে তারা নাফরমার দিকে ধাবিত হচ্ছে, এদেরকে আল্লাহ তাআলা কিয়ামতের দিন শুধু দুনিয়ার মধ্যে সংকীর্ণ জিন্দেগি দেবেন না। ওনাশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা, হাসরের দিন আমি তাকে অন্ধ করে উঠাবো, সে দেখবে না কিছু। কোনো কোনো রেয়াতে আসছে সে শুধু জাহান্নাম দেখবে, জাহান্নামের শাস্তিগুলো দেখবে, ভয়ঙ্কর অবস্থা দেখানোর জন্য চোখ খুলে দিবেন, তার আগ পর্যন্ত তাকে আল্লাহ তাআলা অন্ধ করে রাখবেন।